বুদ্ধি করে ব্যবহার করুন, দৈনন্দিন জিনিসে লুকিয়ে সেভিংস। দৈনন্দিন অভ্যাস বদলালেই বাড়বে টাকার সঞ্চয়। নমস্কার বন্ধুরা, রিমি লাইফস্টাইল চ্যানেলে আমি রিমি প্রতিদিনের মতন আজ আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। আশা করি দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। দেখো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করলাম এই যে লাল গোলাপ ফুল থেকে। দেখো গাছটাতে পাঁচটা গোলাপ ফুল ফুটেছে, কত সুন্দর, পুরো লাল টকটকে, বেশ ভালোই লাগছে কিন্তু দেখতে। একটা গাছে যখন ফুল হয়, ফল হয়, দেখতে কিন্তু বেশ ভালো লাগে, মনটাও কিন্তু অনেকটা আনন্দে থাকে। কিন্তু বন্ধুরা, এই ফুল বলো ফল বলো, গাছে হওয়াতে গেলে গাছেরও কিন্তু একটু যত্ন নিতে হয়। আর গাছের যত্ন কোথায়? তার হচ্ছে জল, সূর্যের আলো, এছাড়াও কিন্তু সার। আর এই সার বাজার থেকে কিন্তু কিনতে হবে না, তোমাদের বাড়িতে মানে ফেলে দেওয়া জিনিস, মানে বলতে পারো সবজির খোসা, ডিমের খোসা, সেগুলোকে দিয়ে তোমরা কিন্তু বাড়িতে সুন্দরভাবে সার তৈরি করতে পারো। এই যে যে সারটা দেখতে পাচ্ছ, এগুলোতে কিন্তু ডিমের খোসা আর সবজির খোসা মিলিয়ে এই সারটা তৈরি করা হয়েছে। এগুলো কিন্তু বাড়ির মধ্যেই থাকে, এগুলো মানে দৈনন্দিন ব্যবহৃত জিনিসের দিয়েই তৈরি করা এই সার। কিন্তু বন্ধুরা, তোমরা যদি একটু বুদ্ধি খাটাও, এগুলো কিন্তু বাইরে থেকে কিনতে হবে না, নিজেদের তৈরি সারেই কিন্তু সুন্দর গাছপালা হতে পারে। বাড়িটা কিন্তু সত্যি সুন্দর লাগবে। আর নিজেরা যদি বাড়িতে টুকটাক এরকম ফুলের গাছ বা সবজি গাছের চাষ করো, তাহলে কিন্তু বাইরে থেকে আর টাকা খরচ করে সার কিনতে হবে না। এই দৈনন্দিন জীবন মানে ব্যবহৃত জিনিসপত্র যেগুলোকে তোমরা ফেলে দাও, যেমন সবজির খোসা সকলেই ফেলে দাও, ডিমের খোসাও সকলে ফেলে দাও, সেগুলোকে ফেলে না দিয়ে এক জায়গায় করে একটু শুকিয়ে নেবে, নিয়ে গাছের গোড়ায় দেবে, দেখবে বেশ কাজে লাগবে। এইগুলো কিন্তু টাকা সঞ্চয় করার একটা ছোট্ট উপায় বলতে পারো। আর এইগুলো কিন্তু একটু বুদ্ধি খাটিয়েই করতে হয়। যাই হোক, কথা বলতে বলতে গাছে একটু জল দিয়ে নিলাম। আর এদিকে গাছে জল দেওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে চললাম, একটু জামা কাপড়গুলো মিলে দেবো। সকাল সকাল যদি জামা কাপড়গুলো রোদে না দেওয়া হয় না, তাহলে শুকাবে না। তাই বাড়ির কোনো কাজ শুরু করার আগেই শীতকালে কিন্তু জামা কাপড়গুলো আগে রোদে দিতে হয়, কারণ রোদ তো আর বেশিক্ষণ থাকে না, কারণ রোদ চলে গেলে আর জামা কাপড় শুকাতে চায় না। আর আগে গরমকালে যেমন কি দিনেরটা দিনে দিলেই কিন্তু শুকিয়ে যেত, আর এখন তো তা হয় না। একটু সময় করে সকাল সকাল জামা কাপড়গুলো যদি মেলা যায় তাহলেই কিন্তু শুকিয়ে যায়।
তাই যাই হোক, জামা কাপড়গুলো বলতে বলতে কিন্তু মেলা হয়ে গেছে। মোটামুটি জামা কাপড় মেলে এবার ঘরের মোটামুটি কাজগুলোতে লাগতে হবে। এবার দৈনন্দিন জিনিসের মধ্যে আরেকটা যেটা জিনিস হলো, এই যে দেখো, এই সমস্ত ছোট্টখাট্ট প্লাস্টিকের জিনিস কিন্তু আমরা সকলে ফেলে দিই। এগুলোকে ফেলে না দিয়ে বাড়িতে যদি এরকম সুন্দরভাবে কাস্টমাইজ করে যদি গাছ লাগাও, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর বাইরে থেকেও কিনতে হয় না, টাকা টাকা কিন্তু এখানে খরচ করতে হয় না। যদি তোমার ঘর তুমি সুন্দর সাজাতে চাও, এই ছোট্ট ছোট্ট কাজগুলোকে তুমি অ্যাপ্লাই করতে পারো, তাহলে কিন্তু তোমার ঘরও সুন্দর হবে, টাকাও খরচ হবে না। টাকা সঞ্চয় করব, হিসেব রাখবো না, তা কখনো হয়? এই যে দেখো বন্ধুরা, ঘরের কিছু জিনিস ফুরিয়ে গিয়েছিল, তাই আমি বাজার থেকে আনিয়ে নিয়েছি। আর আমি যখনই কোনো কিছু কেনাকাটা করি একটু বেশি পরিমাণেই কিনি, যাতে করে আমার হিসেব করে চালানো যায়। আর আমি যদি অল্প অল্প করে এই জিনিসগুলো আনতে যাই না, তাহলে কিন্তু খরচটা বেশি পরিমাণে হয়। দেখো এই যে ডিমের ট্রে, এক লিটার তেল, কিছুটা চিনি, দু প্যাকেট সার্ফ, মোটামুটি নুন, এ সমস্ত কিছু নিয়ে এসেছি। আর এই যে ডিমের ট্রেটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই ডিমের ট্রেতে কিন্তু তিরিশখানা ডিম আছে। এবার আমি যদি এটা একবারে না এনে অল্প মানে একটা দুটো করে বা চারটে করে আনি, তাতে কিন্তু দামটা বেশি পড়ে যায়। আমাদের এখানে ডিমের দাম আট টাকা, তাহলে তিরিশটা ডিমের দাম প্রায় পড়ে যায় দুশো চল্লিশ টাকা। কিন্তু দেখো, যেহেতু আমি একবারে এনেছি সেহেতু ডিমের দাম পড়েছে দুশো দশ টাকা। দেখো এখানে কিন্তু তিরিশ টাকা আমি সেভ করতে পারছি। তাই এই দৈনন্দিন জিনিসপত্র এগুলো আনতে গেলে একটু বেশি পরিমাণে হিসেব করে আনাটাই দরকার, যাতে করে তোমার একটুখানি টাকা সঞ্চয় করা যায়। আর এই তিরিশ টাকা সঞ্চয় করতে পারলেও কিন্তু এই তিরিশ টাকাই একটা সময় গিয়ে তিনশো টাকা দাঁড়াতে পারে। অল্প অল্প টাকা দিয়েই কিন্তু বেশি টাকাটা সঞ্চয় হয়। একবারে আমাদের গরিব ঘরের সাধারণতভাবে একবারে টাকা কখনোই আনা সম্ভব নয়। যাই হোক, চিনিটা আবার কৌটো ঢেলে বাকি এবার দু সপ্তাহ বলতে পারো একটা বাজারের হিসাব আমি করে নিই কতটা খরচ করেছি। যেমন কোনো জিনিস কেনার আগে সঠিক হিসেব করে লিস্ট করে কেনা দরকার, তেমনই জিনিসগুলো আনার পরে কত টাকা খরচ হয়েছে সেটার কিন্তু হিসেবটাও রাখা দরকার। অর্থাৎ আয়ের হিসেব যখন রাখা দরকার, তেমন কিন্তু ব্যয়ের হিসেবটাও থাকা দরকার। এবং সব জিনিসের সঠিক দাম নিল কি না এবং তোমার বাজেটের মধ্যে সেটা সম্পূর্ণ হবে কি না, তার জন্য কিন্তু সঠিক খরচের লিস্ট থাকা দরকার। আসলে তুমি কত টাকা বাজারে দিয়েছো, কতটা খরচ হয়েছে এবং তোমার কাছে এখন কতটা টাকা রয়েছে, সেই সমস্ত হিসেব কিন্তু তুমি এই লিস্টের মাধ্যমেই পেয়ে যাবে।
তাই সকলেই কিন্তু একটু হিসেব করে সংসার চালানো শিখতে হবে, না হলে সংসারের অভাব কখনোই দূর হবে না। আর আমরা তো জানি যে আমাদের সংসারটাকে কত সুন্দরভাবে আমরা তিল তিল করে গড়ে তুলছি, যাতে সংসারটা সুন্দর থাকে। যেমন বর্তমানও যেন এর সুন্দর হয়, তেমন যেন এর ভবিষ্যৎটাও সুন্দর হয়, সেদিকে আমরা সকলেই চিন্তা করি, তাই না? যাই হোক বন্ধুরা, হিসেবের ব্যাপারটা তোমাদের সাথে শেয়ার করলাম। এবার দেখো ভাত বাছতে বসে গেছি। শীতকাল, শীতকালে কিন্তু ভাত সহজে নষ্ট হয় না, কিন্তু গরমকালে একটু বেশি রান্না করে রাখলেই ভাত নষ্ট হয়ে যায়। শীতকালে কিন্তু এই প্রসেসটা খুব ভালো, তাই শীতে কোনো জিনিস নষ্ট হওয়ার চান্সই থাকে না। দেখো যেহেতু কালকে দুপুরের ভাত ছিল, তাই জন্য সেই ভাতটা এখন করে ভেজে দিচ্ছি। ছেলেমেয়েরা বেশ খেতে ভালোবাসে, আমারও ভালো লাগে। যেহেতু আজকে পরিমাণটা কম, তাই শুধু ছেলে মেয়েকেই দিলাম। আর এদিকে লঙ্কাগুলো ভাগে পেয়েছিলাম, একটু শুকো দিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই লঙ্কা বলো, মানে মশলা বলো, এই সমস্ত কিছু কিন্তু যদি তোমরা রোদে দিয়ে সঠিকভাবে মানে একটুখানি রাখতে পারো, তাহলে কিন্তু সারা বছর অনায়াসে তোমরা এটা থেকে চালাতে পারবা, সহজে নষ্ট হবে না। যেমন আমি একটু বলি, তার যে শুকনো লঙ্কাটাকে তো ভালো করে রোদে দিয়েছি, দিয়ে যখন ওটা খড়খড়ে হয়ে গেছে না, আমি নিয়ে সুন্দরভাবে বেশ একটু হালকা ঠান্ডা হয়ে আসার পর আমি এই যে প্লাস্টিকে ভরে নিচ্ছি। আর এই যে প্লাস্টিকে যদি আমি টাইট করে একদম ঢুকিয়ে সুন্দরভাবে টাইট করে একটা কৌটোতে রেখে দিই না, সহজে এই লঙ্কায় কিন্তু ওই ছাতকুড়া বলে না, আমরা ছাতকুড়া বলি, যাই হোক ছত্রাক যে সাদা অংশটা সেটা কিন্তু পড়বে না, লঙ্কা সুন্দর থাকবে। আর যদি তোমরা বেশি দিন রাখতে চাও তাহলে কিন্তু মাঝে মধ্যে হয়তো বের করে একটু রোদে দিলে আবার প্লাস্টিকে ভরে সুন্দর করে টাইট করে রাখবে, যাতে প্লাস্টিকের মধ্যে কোনো রকম বায়ু ঢুকতে না পারে। তাহলে তোমার লঙ্কা একদম টাটকা থাকবে আর তুমি যতদিন চাইবে ততদিন তুমি ব্যবহার করতে পারবে। এইভাবে তোমরা জিনিস রাখো, কোনো জিনিস নষ্ট হবে না, তোমার পয়সাও নষ্ট হবে না। আমরা কোনো জিনিস কিনেছি সেটা যদি সঠিক ব্যবহার করে না করি তাহলে তো নষ্ট হয়ে যাবে, টাকাটাও তোমার ব্যয় হয়ে যাবে, অর্থাৎ লাভের গুড়পি প্রায় খেয়ে যাবে। তার জন্য জিনিসগুলোকে সঠিক সঠিক রাখার পদ্ধতি জেনে নেওয়া দরকার, যাতে করে একটুখানি তোমার টাকাটা সাশ্রয় করা যায়। এই জিনিসটা তোমার থাকলে তোমাকে আর কিনে আনতে হবে না। তাহলে কিন্তু এই দৈনন্দিন ছোট্ট ছোট্ট বিষয় থেকেই কিন্তু তোমরা অল্প অল্প করে টাকা সঞ্চয় করতে পারবে। আর এইদিকে দেখো বাড়িতে সবজি গাছে সবজি ধরেছে, অর্থাৎ ছিম ধরেছে, বেশ ভালো লাগে কিন্তু। বাড়িতে আমাদের মোটামুটি সব সবজি গাছই আসে, সেগুলো তো তোমাদেরকে ভিডিওতে দেখিয়েই থাকি। লাউ বলো, চিচিঙ্গা বলো, উচ্ছে বলো, চাল কুমড়ো, এছাড়া ছিমও এখন চলে এসেছে। মোটামুটি সব গাছই আছে, ফুল থেকে সবজি থেকে সমস্ত কিছু আমাদের বাড়িতে পাওয়া যায়। একটুখানি কি বলো তো, এগুলো অবসর সময়কে কাজে লাগিয়ে করতে হয়। তুমি যদি অবসর সময়টাকে কাজে লাগিয়ে এই টুকটাক সবজি চাষ করো, তাহলে দেখবে তোমার বাড়িতেও মাঝে মধ্যে সবজি তুমি বাড়ি থেকেই পেয়ে যাচ্ছ, বাজার থেকে কিনতে হবে না। যাই হোক বন্ধুরা, বাস্তবের মাধ্যমে কিন্তু আমি তোমাদের অনেক টিপস দেখালাম, যেগুলো করলে তোমাদের টাকা সঞ্চয় করা একশো পার্সেন্ট গ্যারান্টি, যেগুলো কখনোই কিন্তু কেউ অস্বীকার করতে পারবে না। কিন্তু সুন্দরভাবে তোমাদেরকে বুঝিয়েছি। যাই হোক বন্ধুরা, আশা করি আজকে নতুন বন্ধুরা যে ভিডিওটা দেখছো, ভিডিওর কোনো অংশ কোনো কথা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পুরনো বন্ধুদের জন্য রইল আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। শীতকাল এসেছে, ফুলের গাছ কিনবো না তা কখন হয়? এই গাছগুলো কিনেছি, কালকে সকালে সুন্দরভাবে বসিয়ে ফেলবো। যাই হোক বন্ধুরা, এই যে হাজব্যান্ডকে এবার একটু খেতে দিয়ে দিই। আর ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিও শেষে লাইক কমেন্ট করতে একদমই ভালো না। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।